ও মা, আম্মা চান করা হয়ে গেছে।
চান করা হয়ে গেছে? এত সকাল সকাল স্নান করে তুমি কোথায় যাবে বাবা?
কৃষ্ণনগর,
কৃষ্ণনগর কেন?
কারণ আজকে রাখির দিন, এই জন্য।
আজকে রাখি বন্ধন, রাখি পূর্ণিমা। দিদি তোমাকে রাখি পরাবে?
হ্যাঁ,
কখন পরাবে?
আর একটু পরে।
তাই তুমি সকাল সকাল স্নান করে নিলে।
হ্যাঁ, এখন এই যে পুজো দেওয়া।
এখন কি করবা? হ্যাঁ, নমস্কার করো। প্রণাম করা হয়ে গেছে?
হ্যাঁ
তুমি কি জানো হনুমানজিকে রাখি পরাতে হয়? রাখি, তাই?
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি একটু হনুমান চালিসা পাঠ করে শোনাও তো বন্ধুদেরকে।
जय हनुमान ज्ञान गुण सागर, जय तपीस के लोक धाम, राम दूत अतुलित धामा, अंजनी पुत्र मन समना, महादीप रंग बजरंगी, तुम वार सगर किति शंभे, पंचन ते तिल देखा, तानन कुंज नहीं हाथ पचकर
বলো বলো, হচ্ছে হচ্ছে, বলো, চেষ্টা করো।
হয়ে গেছে এইটুকু, আমার এইটুকু।
হয়ে গেছে? হ্যাঁ, এবার প্রণাম করো হনুমানজিকে। জয় বজরংবলী বলো।
জয় বজরংবলী।
দেখো বন্ধুরা, ও সম্পূর্ণটা উচ্চারণ করতে পারে না তো, তাও যেমন মানে পারে সেরকম বলেছে। তোমরা বলো কেমন বললো হনুমান চালিসা। ওইটুকু কিন্তু ফোনে দেখে দেখে শিখেছে, জানো তো?
দেখো,
তুমি ফোনে দেখে দেখে শিখেছো?
হ্যাঁ,
দিদি তোমার জন্য কি রাখি এনেছে দেখাও বন্ধুদেরকে।
আমার এই রাখিটা পড়াবে, আর সিদ্ধার্থ নাকি এই সিদ্ধার্থ এটা পড়াবে,
পরাবে, দেখো তোমার যেটা পছন্দ হবে সেটা নাও।
আমি এইটা নেবো।
এটা নেবা? আচ্ছা, তাহলে এটা সিদ্ধার্থকে পরিয়ে দেবে। ঠিক আছে, চলো রেডি হয়ে নাও।
ও মা, আমি দেখো রেডি হয়ে গেছি।
দেখো অভয় কিন্তু রেডি হয়ে গেছে পুরো রাখি পরার জন্য। দেখো কেমন লাগছে অভয়কে বলো সবাই। অভয়কে শুন।
আর রাখি পরার সময় আর একটা ভিডিও করবো, ঠিক আছে?
ঠিক আছে।
পরে দেখা হবে, টাটা।
দেখো বন্ধুরা, অভয় স্নান করে ওর সাজাগোজা হয়ে গেছে। এবার অদ্রিজা এদিকে স্নান টান করে ঠাকুরদের প্রণাম করছে। এবার অদ্রিজা রেডি হবে, রেডি হয়ে ভাইকে রাখি পরাবে। চলো
তাহলে রেডি হই। এই দেখো আমি রেডি হয়ে গেছি।
আর আমি ওই যে এই যে এইটা খাবো, এইটা। এ দেখো বন্ধুরা, আমার দিদি কত কিছু নিয়ে এসছে। আর এই তো রাখি এগুলো, আর এইটা পেন বাসি, আর মিষ্টি, আর এটা জুস, একটা ফুটি, আর এটা সেভেন আপ। এই সেভেন আপ নাকি তুই খাবি?
এই নারকেলটা তোর হাতের উপর দিয়ে দে।
ওরে বাবা রে, হাড্ডি ভাঙা গেল রে।
এবার রাখি পরাবো।
ওরে তো
এদিকে সরে নিয়ে আয়।
এই রাখিটা তোকে শক্তি দেবে।
এই রাখিটা শক্তি দেবে। তোমার একবার হেডশট মারলে কি লাগে না?
এই রাখি কিন্তু খুলবি না, এটা শক্তি দেবে তোদের।
হ্যাঁ, শক্তি দেবে। এটা।